যেই মানুষটাকে আমি সবথেকে বেশি ভালোবাসতাম, তো সেটা হচ্ছে আমার মা। তো আমার মাকে কিন্তু আমি অনেক ভালোবাসতাম, আর আমার মাও কিন্তু আমাকে অনেক ভালোবাসতো, অনেক যত্ন করতো। মানে ছেলের প্রতি মায়ের ভালোবাসা থাকবে, এটা স্বাভাবিক। তো দেখো, আমার মা কিন্তু এখন আমার থেকে হারিয়ে যাচ্ছে। তো আমি গতকালকে একটা স্বপ্ন দেখছি, তো আমার মা আমার মা আর কি মারা গেছে। আমার মা কিন্তু অসুস্থ, মানে বিছানা থেকে উঠতে পারে না। তো আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি যে আমার মা কিন্তু অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। তো কালকে আমি স্বপ্ন দেখছি যে আমার মা মারা গেছে। তার তার মধ্যে কয়েকদিন আগে আমি স্বপ্ন দেখছিলাম যে আমার মা মানে সুস্থ হয়ে গেছে, মানে হাঁটতে পারে, হাঁটে হেঁটে বাইরে আসছে।
Subscribe.
কিন্তু জানি না আদৌ আমার মা ঠিক হবে কি না হবে। হয়তো ভালো চিকিৎসা করলে ভালো হবে, কিন্তু ওই রকম চিকিৎসা করার মতন আমাদের কাছে এখন মানে টাকা পয়সা নাই, কারণ যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে। কারণ আমার মায়ের করছিল স্ট্রোক করছিল, ব্রেন স্ট্রোক। তোমার মা কিন্তু অনেক দিন দশ বারো দিনের মতন মানে শিলিগুড়িতে ভর্তি ছিল, শিলিগুড়ি মেডিকেলে ভর্তি ছিল। সেইখানে প্রচুর টাকা কিন্তু খরচা হয়ে গেছে আমাদের। তার মধ্যে আমরা কুচবিহারে মানে কয়েকদিন কুচবিহারেও ভর্তি ছিল না, কুচবিহারে আমরা ডাক্তার দেখাছিলাম, প্রাইভেট ডাক্তার। কুচবিহারে বলতে কুচবিহার দেখাছিলাম, তারপর ফালাকাটা দেখাছিলাম, মানে কোনো ডাক্তারে ঠিক করতে পারলো না। আমাদেরকে শেষমেশ বললো যে ব্যাঙ্গালোরে নিতে, ব্যাঙ্গালোর নিলে ঠিক হবে। কিন্তু ব্যাঙ্গালোরে নেওয়া মানে নিয়ে নেওয়ার মতন মানে আর কি ক্ষমতা আর কি আমাদের নাই। তো এতদিন যদি মানে ব্যাঙ্গালোর নিয়ে যেতাম তাহলে হয়তো এতদিন সুস্থ হয়ে যেত আমার মা। আর আমি যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো আমার মায়ের এরকম অবস্থাটা হতো না। তো আমি গেছিলাম ব্যাঙ্গালোরে কাজের জন্য আমার মাকে রাইখা। তো চার পাঁচ দিন মতো আমি কাজ করছি ব্যাঙ্গালোরে গিয়ে। চার চার পাঁচ দিন কাজ করার পরেই বাড়ি থেকে ফোন আসে যে আমার মায়ের নাকি হার্ট অ্যাটাক করছে, তো মানে কুচবিহার নিয়ে যাচ্ছে। তো এরকম আগে শুনছি, আমি জানি না ভালো, আমি ভাবছিলাম যে মা ভালো হয়ে যাবে মানে কয়েকদিনের মধ্যেই। তো আমি কোনো টেনশন করিনি, কাজ করতেছিলাম। কিন্তু মানে যখন শিলিগুড়িতে নিয়ে গেছে তখন শিলিগুড়ির ডাক্তার বললো যে একটা কিডনি আমার মায়ের মানে মানে ড্যামেজ হয়ে গেছে। মানে তখন শরীরটা আরও পুরো একদম খারাপ লাগতেছিলো। তো সেদিনে আমি চলে আসি বাড়িতে। বাড়িতে বলতে ডাইরেক্ট আমি চলে গেছিলাম শিলিগুড়িতে। তো আমার মায়ের সঙ্গে দেখা করে তারপরে আমি আসি বাড়িতে। তো এখন কিন্তু এখন তিন মাস কি চার মাস হয়ে গেছে এখন আমি বাড়িতে বসে আছি। তো আমার মাকে রেখে আমি যাইতেও পারছি না কোথাও। মানে মাঝে মাঝে আমি স্বপ্ন দেখি যে আমার মা ভালো হয়ে গেছে, জানি না আদৌ সত্যিকারের ভালো হবে কি না।